কম বয়সে ধনী হওয়ার স্বপ্ন সবারই থাকে। ধনী হওয়ার কথা শুনলে মনের ভিতরটা যেন লাফিয়ে ওঠে। কিভাবে ধনী হওয়া যায়, কত তাড়াতাড়ি ধনী হওয়া যায়, এই বিষয়টি মাথার ভিতরে ঘুরপাক খেতে থাকে। এই পৃথিবীতে সবারই ইচ্ছা হয় একটু বিলাসিতা জীবনযাপন করার, একটু সুখে থাকার, কিন্তু সবারই তো ধনী হওয়া হয়ে ওঠে না। কেউ কেউ চেষ্টা করে সফল হয়ে ওঠে, আবার কেউ কেউ ব্যর্থ হয়ে যায়। সঠিক উপায় জানা না থাকার কারণে ধনী হওয়ার সুযোগটাকে ঠিকঠাক কাজে লাগানো যায় না। ভাগ্যবান সে নয় যে সব কিছু ভালো পায়, ভাগ্যবান সে যা পায় ভাগ্যবান বানিয়ে নেয়। এক্ষেত্রে একটি সহজ উপায় হলো ক্রমাগত অর্থ উপার্জন করে সঞ্চয় করা। এতে আপনার উপার্জন যাই হোক না কেন, আপনি যদি সঞ্চয় করতে থাকেন তাহলে আপনার ধনী হওয়ার সুযোগ সৃষ্টি হতেই থাকবে। টাকা পয়সা সঞ্চয় করা খুবই কঠিন একটা বিষয়। অল্প বয়সের তরুণরা খুব সাধারণত এটা করতেই পারে না। অল্প বয়স থেকে সঞ্চয় করা শুরু করলে সেটা যে কোনো মানুষকে অবসর সময়ে এসে ধনী করে দিতে পারে। ধনী এবং সফল হতে হলে সাধারণত সঞ্চয় করলেই হবে না, আপনাকে করতে হবে প্রচুর পরিমাণে অধ্যবসায়। কেননা ধনী হওয়া মোটেই সহজ পদ্ধতি নয়। অধ্যবসায়ের পাশাপাশি কিছু কৌশল অবলম্বন করলেই ধনী হওয়ার পাশাপাশি সফলও হতে পারবেন। আজকে আমি আপনাদের দুজন মহান লেখকের কথা তুলে ধরব। চলুন তাহলে শুরু করি। অল্প বয়সে গরিব থেকে ধনী কিভাবে হবেন। প্রথমে আমি আলোচনা করব মিস্টার জে ডিমার্কের লেখা the millionaire fastlane বইয়ের লেখা কিছু তথ্য তুলে ধরব, যার মাধ্যমে আপনি 20 থেকে 30 বছর বয়সে ধনী হতে পারবেন। এই বইয়ের লেখক যখন 26 বছর বয়স, তখন একটা পার্কের সামনে বসে আইসক্রিম খাচ্ছিলেন। সেই সময় তিনি দেখতে পান একটি ল্যাম্বরগিনি কার এসে তার সামনে থামল। লেখক মনে করেন গাড়ির মালিক হয়তো 40 থেকে 50 বছর বয়সের কোনো একজন বৃদ্ধ লোক হবে, কিন্তু গাড়ি থেকে একজন 24 বছর বয়সের যুবক বের হলো। তিনি তখন যুবককে জিজ্ঞেস করলেন, গাড়িটি কি আপনার নিজের? যুবক বলল, হ্যাঁ, গাড়িটি আমার নিজের ইনকামের টাকা দিয়ে কিনেছি। তখন মার্ক তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি কাজ করেন? আপনি কি কাজ করেন? তখন ছেলেটি বলল, আমি একজন ইনভেটার।
তখন মার্ক চিন্তা করেন, তাহলে কি অল্প বয়সেও ধনী হওয়া সম্ভব? তারপর তিনি এই বিষয়ে অনেক রিসার্চ শুরু করেন। তারপর তিনি তিনটি রাস্তা খুঁজে বের করলেন। এক, সাইড ওয়াল্ক, দ্বিতীয় স্লো লেন, তৃতীয় ফাস্ট লেন। সাইড ওয়াল্ক মানে কি? এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের মানসিকতা এমন যে কাজ করার পর তারা সেই কাজের টাকা সমস্ত কিছু উড়িয়ে দেয়, বন্ধু বান্ধব মস্তি করে আড্ডা দিয়ে সেই টাকাগুলোকে শেষ করে ফেলে, আর তারপরে কিছুদিন পার হলে শূন্য পকেট নিয়ে ঘোরে, আর মাস শেষে ফকিরের মতো বেঁচে থাকে। আসলে এইসব মানুষদের কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নেই, শেষ বয়স পর্যন্ত গরিব আর মধ্যবিত্ত হয়েই বেঁচে থাকতে হয়। ফার্স্ট লেন, পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সময় বিক্রি করে অন্যের অফিসে চাকরি করে। চাকরি করতে করতে নিজের জীবন শেষ হয়ে গেলেও তারা আর ধনী হতেই পারে না, কারণ চাকরি করে জীবনে ধনী হওয়া সম্ভবই নয়। চাকরি করে বাড়ি ভাড়া, সন্তানের লেখাপড়ার খরচা মাসিক বাজারের মধ্যেই চলে যায়। তবে এরা সাইড ওয়ার্কের থেকে একটু ভালো, কারণ এরা চাকরি করে কিছু টাকা সেভ করে ভবিষ্যতের জন্য। তবে শেষ পর্যন্ত এই টাকা হয় নিজের ছেলে মেয়ে নিয়ে যায় বা নিজের ঔষধের পিছনে খরচ হয়ে যায়। ফলে তারা কখনোই ধনী হতে পারে না, তারা মধ্যবিত্ত হয়েই মারা যায়। 3 নম্বর আছে ফার্স্ট লেন। এই ফার্স্ট লেন প্রকৃতির মানুষেরা টাকার চেয়ে সময়ের মূল্য অনেক বেশি দিয়ে থাকে, কারণ তারা জানে টাকার চেয়ে সময়ের মূল্য অনেক বেশি। ফার্স্ট লেন লোকেরা টাকা বাঁচানোর চেয়ে কীভাবে বেশি টাকা ইনকাম করা যায় সেদিকে বেশি মনোযোগী হয়ে থাকে। ফার্স্ট লেন লোকেরা কাজ করুক বা নাই করুক, তাদের টাকা আয় হতেই থাকে। তাই আমাদের ফার্স্ট লেন লোকের মতো ভাবতে হবে। ফার্স্ট লেন লোকেদের মতো ভাবতে হলে আমাদের তিনটি বিষয়ের উপর ফোকাস করতে হবে। ফার্স্ট 1 নম্বরে সময়। আমাদেরকে এমন কাজ খুঁজে বের করতে হবে যেগুলোতে সময় কম লাগবে কিন্তু টাকা ইনকাম বেশি হবে। যেমন হতে পারে ব্যবসা, কোনো বিভিন্ন IT ফার্মে জব করা ইত্যাদি, এগুলো আমরা করতে পারি। এগুলোতে আমাদের সময়টাকে কম লাগাবো, সময় কম লাগবে কিন্তু টাকাটাকে বেশি ইনকাম করা যাবে। সেকেন্ড নাম্বারে প্যাসিভ আয়। প্যাসিভ আয় করতে হবে, তার মানে আপনাকে এমন কাজ খুঁজে বের করতে হবে যার মাধ্যমে আপনি অসুস্থ থাকলেও ইনকাম করতে পারেন। যেমন ব্লগিং, অনলাইন শপ, ইউটিউবিং, এই ধরনের যদি প্যাসিভ ইনকাম করতে পারেন তাহলে কাজ না করেও টাকা আয় করতে পারেন।
থার্ড, টাকা থেকে টাকা। আপনাকে টাকা থেকে টাকা ইনকাম করতে হবে। ধরুন আপনি কোনো একটা জব করছেন, সেখান থেকে 2-1 মাসে যা টাকা ইনকাম করছেন তার সব কিছু খরচ করে ফেলেছেন, তাহলে কিন্তু হবে না। সেখান থেকে কিছু টাকা সঞ্চয় করে ইনভেস্ট করতে হবে, ফলে সেখান থেকে টাকা বাড়াতে হবে। মানে টাকা থেকে টাকা বের করার উপায়টা খুঁজে বের করতে হবে, আপনাকে ইনভেস্ট করতে হবে। দ্বিতীয় বইটি হলো Rich Dad Poor Dad. Robert T Kiyosaki লেখা বইটিতে আমরা পড়ে বুঝতে পারি কিভাবে অল্প বয়সে সঠিক জ্ঞানকে কাজে লাগিয়ে ধনী হওয়া যায়। রবার্ট টি তার বইটিতে এমন কিছু সফলতা গল্প বলেছেন কেবলমাত্র আমাদের জন্যে, যাতে আমরা আমাদের বিজনেসকে বৃদ্ধি করতে পারি, এবং সাথে বলেছেন কি করা উচিত আর কি করা উচিত নয়। বইটির মূল মন্ত্র হলো কিভাবে টাকা কাজ করে, অর্থাৎ আমরা যে টাকা নিজেদের জন্য আয় করি তা কিভাবে বৃদ্ধি হয় এবং কিভাবে বৃদ্ধি করা সম্ভব। তাহলে চলুন রবার্টের বই থেকে কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরি। রবার্ট টি কিয়োসাকি মতে আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের শিক্ষা ব্যবস্থা। আমরা স্কুল লাইফে যা কিছু শিখি তার 10% আমাদের প্র্যাকটিক্যাল লাইফে কাজেও লাগে না। প্র্যাকটিক্যাল লাইফে আমরা যা শিখি তা আমাদের পরিবার থেকে বা বাড়ির আশেপাশে থেকে সংগ্রহ করি। আমরা ছোটোবেলায় যখন পড়াশুনো করতাম তখন আমাদের মা বাবা বলতো পড়াশুনো করে ভালো চাকরি পেতে হবে যাতে তুমি অনেক টাকা উপার্জন করতে পারো। রবার্ট টি এর পুয়ার ড্যাড অর্থাৎ নিজের গরিব বাবা, তিনি একজন উচ্চশিক্ষিত ব্যক্তি ছিলেন, তিনি PhD করেছিলেন এবং এমনকি একটা ভালো কোম্পানিতে চাকরিও করতেন। তবুও তিনি আর্থিক সংকটে ভুগেছিলেন। অর্থাৎ তিনি রবার্টকে বলতেন তোমাকে লেখাপড়া করতে হবে ভালো চাকরির জন্যে, ভালো চাকরি পেলে তুমি ভালো টাকা উপার্জন করতে পারবে। কিন্তু তার রিচ ড্যাড অর্থাৎ যিনি ছিলেন তার বন্ধুর বাবা, তিনি বেশি লেখাপড়া করেননি, তিনি ছিলেন মাত্র অষ্টম শ্রেণীর পাশ, কিন্তু তিনি ছিলেন একজন বিশাল বড় ধনী ব্যক্তি। তিনি রবার্টকে বলতেন তোমাকে লেখাপড়া করতে হবে যাতে তুমি ভালো একটা কোম্পানি গড়তে পারো এবং ভালো ছেলেদের চাকরি দিতে পারো। তার পুয়ার ড্যাড বলে তোমাকে চাকরি করতে হবে টাকা উপার্জন করার জন্যে। রিচ ড্যাড তুমি এমন কিছু উপায় বের করো যাতে টাকা তোমার জন্য কাজ করে।
রিচ ড্যাড মারা যাওয়ার সময় অনেক সম্পদ রেখে গিয়েছিলেন, আর পুয়ার ড্যাড মারা যাওয়ার সময় কিছু পূর্বের উইল রেখে গিয়েছিল। সঠিক ব্যক্তির কাছ থেকে সঠিক জ্ঞান, অর্থাৎ সঠিক ব্যক্তির কাছ থেকে সঠিক জ্ঞান অর্জন করতে না পারলে কোনো বিজনেস সফল হওয়া সম্ভবই নয়। আমাদের ধনী হওয়ার জন্য সেই সমস্ত রিচ ড্যাড খুঁজে বের করতে হবে যাদের কাছ থেকে আমরা সঠিক জ্ঞান অর্জন করতে পারবো। বর্তমান সময় ইন্টারনেটের যুগ, এই সময় রিচ ড্যাড খুঁজে পাওয়া খুব একটা কঠিন কাজ নয়। ইনকামের প্রচুর রাস্তা পড়ে রয়েছে, কিন্তু আমাদের ইনকামের ব্যাপারে দুটি জিনিস খেয়াল রাখতে হবে। ইনকামকে আমরা দুটি ভাগে ভাগ করি, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম আর একটা হচ্ছে প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকামের মধ্যে কি আছে? অ্যাক্টিভ ইনকাম সেই সমস্ত জায়গা যেখানে আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণ আপনার ইনকাম হবে, যেমন গাড়ি চালানো, দোকান চালানো প্রভৃতি। এই সমস্ত জায়গায় আপনি কাজ না করলে কোনো ইনকামই হবে না। প্যাসিভ ইনকামটা কি? প্যাসিভ ইনকাম হলো এমন যখন আপনি ঘুমিয়ে থাকবেন, ধরো আপনি ঘুমিয়ে আছেন, তখন ইনকাম হতে পারে। যেমন আপনি একটি ওয়েবসাইট ক্রিয়েট করলেন, ধরো সেখানে পোস্ট করেন, মানুষ এসে বিভিন্ন সময়ে আপনার ওয়েবসাইটে প্রবেশ করেন, সেখান থেকে আপনি গুগলের মাধ্যমে টাকা অর্জন করতে পারবেন। এছাড়াও ব্লগ তৈরি করুন, ইউটিউবে ভিডিও বানান, ইউটিউবে চ্যানেল খুলুন, অ্যাফিলিয়েট মার্কেটিং করুন। তো এই ছিল আজকে ভিডিও, কিভাবে ধনী হতে পারবেন। সবশেষে এটা বলবো, আমরা যদি আমাদের জীবনকে ইমপ্রুভ করতে চাই তাহলে আমাদের ব্রেনে সেই ধরনের জ্ঞান এবং আইডিয়া থাকা দরকার যেটা একজন সফল মানুষের মাইন্ডে থাকে। প্রত্যেকটা সফল মানুষের জীবনী বা বই পড়ি, তখন আমরা আমাদের জীবনকে সেইভাবে চালানোর চেষ্টা করি এবং সেই রকমভাবে অ্যাকশান নিই। আমি কিন্তু একবারও বলিনি যে যারা চাকরি করে তাদের জীবন অতিবাহিত করে তারা সুখী নয়। আমি আপনাদের চাকরি করতে নিষেধও করছি না। এই কথাগুলো আমি তাদের বলছি যারা নিজেদেরকে চাকরি বা অন্য কোনো গণ্ডির মধ্যে সীমাবদ্ধ না রেখে বড় কিছু করতে চায়। তাই আপনাকে টাকা উপার্জন করা শিখতে হবে। টাকা উপার্জন করা শুধু টাকা উপার্জন করা শিখলে কিন্তু হবে না, টাকাকে দিয়ে কিভাবে কাজ করা যায় সেটাকেও শিখতে হবে। সুতরাং অল্প বয়সে ধনী হওয়ার জন্যে আপনি যদি এই বিষয়গুলো মেনে চলেন তাহলে আপনি সফল হবেন, আপনার জীবন হয়ে উঠবে সুখ, শান্তি ও সমৃদ্ধশীল। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি আপনাদের কিছু উপকারে আসে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।